Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো সিংহ রাশি SEPTEMBER দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত সিংহ রাশি জাতক জাতিকা সেপ্টেম্বর মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের সফলতা আসবে আর কোন কোন দিক থেকে সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে ডেট ওয়াইজ এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যেই উপায়ের দ্বারা তোমাদের সেপ্টেম্বর মাসটা যাতে প্রচণ্ড ভালো কাটে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, সিংহ রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের দেবগুরু বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে। এই সময় দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে থাকার কারণে রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে তোমাদের কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে। রাজনীতিতে উচ্চ পদ প্রাপ্তি তোমাদের হবে, সমাজে মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি তোমাদের বাড়বে। দেবগুরু বৃহস্পতির কৃপায় জমি বাড়ি সম্পত্তি তোমরা এই সময় কিনতে পারবে, সোনা গয়নাও তোমরা কিনতে পারবে। সরকারি চাকরি চাকরি যারা করো তাদের কিন্তু প্রমোশন ইনক্রিমেন্ট হতে পারে, বেকারদের চাকরি লাভের সম্ভাবনাও রয়েছে। আর্থিক দিকটা তোমাদের বেশ ভালো রয়েছে দেবগুরু বৃহস্পতির। বন্ধুরা, এই সময় কিন্তু সিংহরাশি জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে তাদেরও কিন্তু সময়টা বেশ ভালো। মেডিকেলের স্টুডেন্ট, প্রফেশনাল যারা রয়েছে তাদের জন্য সময়টা অস্বাভাবিক ভালো। টিচার যারা রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। যারা টিচিং লাইন নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য সময়টা ভালো। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য সময়টা ভালো। ছোট থেকে বড় প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য সময়টা বেশ ভালো। এই সময় পড়াশোনার জন্য তোমাদের বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। স্টুডেন্টদের জন্য কিন্তু সেপ্টেম্বর মাসটা অস্বাভাবিক ভালো। এই সময়টাকে তোমরা কাজে লাগাও। কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে, চাকরির পরীক্ষা থাকলে সেটাতে সফলতা আসবে। এই সময় যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করো, ভালো মাত্রায় লাভ হবে। এই সময় ধর্ম কর্মে তোমাদের রুচি হবে, ধার্মিক যাত্রা তোমাদের হতে পারে। এই সময় দেখবে তোমাদের মনের মধ্যে একটা খুশি থাকবে, যে কোনো দিক থেকে গুড নিউজ তোমাদের জন্য আসতে পারে। যারা অবিবাহিত রয়েছে বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে। এই সময় যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে লাভ কাম অ্যারেঞ্জের চান্স রয়েছে। যারা ম্যারিড রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, যাদের সন্তান রয়েছে সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে। ব্যাংকিং সেক্টর, চার্টার অ্যাকাউন্টেন্সি, উকিল, জজ, পরামর্শদাতা যারা রয়েছে সময়টা তোমাদের বেশ ভালো। ল নিয়ে যারা পড়াশোনা করছো বিশেষ সফলতা তোমাদের কিন্তু রয়েছে। পড়াশোনার সাথে সাথে নতুন কোনো কোর্সে যদি তোমরা এই সময় ভর্তি হতে চাও সেটাও কিন্তু তোমরা হতে পারবে। তো ওভারঅল দেবগুরু বৃহস্পতির কৃপা সিংহরাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসে তোমরা পাবে, তোমরা সফলতা কিন্তু তোমাদের আসবে, সাকসেস কিন্তু তোমরা পাবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের অষ্টম ঘরে রয়েছে, মীন রাশিতে অষ্টম ঘরে রয়েছে রাহু। বন্ধুরা, এটা কিন্তু একদমই ভালো নয় তোমাদের জন্য। আকস্মিক দুর্ঘটনা, হঠাৎ করে চোটাঘাত লাগা, অ্যাক্সিডেন্টাল যোগ রয়েছে। অষ্টম ঘরে রাহু ভালো ফল একদমই দেয় না বন্ধুরা। অষ্টম ঘরে কোনো গ্রহই ভালো ফল প্রদান করে না, কিন্তু সেক্ষেত্রে রাহু বসে আছে। তো এই সময়টা সেপ্টেম্বর মাসে যথেষ্ট সতর্ক সাবধান তোমাদেরকে থাকতে হবে। ছোট থেকে বড় প্রত্যেকটা সিংহরাশি জাতক জাতিকা নিজেদের জন্মছকটা আমি বারবার করে বলছি, ভালো কোনো জ্যোতিষীর দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নিয়ে তারপর প্রতিকার প্রতিবিধান অবশ্যই নিয়ে তোমরা কিন্তু বেরো, না হলে কিন্তু সমস্যা আসবে। শরীরটা খারাপ থাকতে পারে, পরিবারের মধ্যে ঝামেলা থাকতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকতে পারে, বাবা মায়ের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে সম্পর্ক ব্রেকআপ পর্যন্ত হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ক্ষেত্রে তোমাদেরকে আমি সকলের ক্ষেত্রে একই কথা বলবো, যারা ম্যারিড রয়েছো, যারা অবিবাহিত রয়েছো, যারা স্টুডেন্ট রয়েছো, যারা চাকরি করছো, ব্যবসা করছো বা যারা বাড়িতেই রয়েছো, তাদের জন্য প্রত্যেকের জন্যই কিন্তু আমি একটা কথাই বলবো, তোমরা নিজেদের জন্মছকটা অবশ্যই বিচার বিশ্লেষণ করিয়ে নিও। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের সপ্তম ঘরে রয়েছে। সপ্তম ঘরে শনি বসে অবিবাহিত যারা রয়েছে তাদের কিন্তু এবার বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে। অনেক দিন ধরে বিয়ে হচ্ছিল না, অনেক চেষ্টা করে যাচ্ছিলে, অনেক পাত্রপাত্রী দেখা হয়েছে কিন্তু হচ্ছিল না। এবার কিন্তু তোমাদের এই সপ্তম ঘরে বসে শনি তোমাদের সেই কাজটা করিয়ে দেবে। বাড়িতে নতুন কোনো অতিথির আগমন হবে, যার আগমনে তোমাদের ভাগ্য বৃদ্ধি হবে। এই সময় যারা তেল, লোহা, বজরি, কয়লা, cement, petroleum, export import, online business, tiles মার্বেলের বিজনেস করো, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করো, ভালো মাত্রায় লাভ হবে। যাত্রা তোমাদের করাবে শনি, বিদেশ যাত্রা তোমাদের হবে। যারা বিদেশ থেকে দেশে ফিরে ফিরতে চাইছো তাদেরও কিন্তু ফিরতে পারবে। এই সময় রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে উচ্চ পদ লাভ তোমাদের হবে। বাবার বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছে চার গুণ লাভ হবে, পৈতৃক সম্পত্তি লাভ তোমাদের হবে। তো ওভারঅল শনিও তোমাদের কিন্তু ভালো ফলই প্রদান করবে সমস্ত সিংহরাশি জাতক জাতিকা। এবার আমি তোমাদেরকে বলবো কোন কোন ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, বারো, তেরো, ষোলো, সতেরো, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, উনতিরিশ, তিরিশ, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে। যে কোনো আটকে থাকা কাজ হয়ে যাবে। এই ডেটগুলোতে তোমাদের মনের ইচ্ছা পূরণ হবে, ধার্মিক যাত্রা হবে, সরকারি কাজ আটকে থাকলে সেটা হয়ে যাবে, লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে, কোর্ট কেসে ফেসে থাকলে জয়লাভ হবে, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো রয়েছে। এই ডেটগুলোতে সমস্ত দিক থেকে চাকরি, ব্যবসা, ম্যারিড, আনম্যারিড, স্টুডেন্ট প্রত্যেকের জন্য কিন্তু এই ডেটগুলো ভালো রয়েছে। এই ডেটগুলোকে তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। নয়, দশ, এগারো, চোদ্দো, পনেরো, আঠারো, উনিশ, সাতাশ, আঠাশ, এই ডেটগুলো তোমাদের জন্য একদমই ভালো নয়। আকস্মিক দুর্ঘটনা রয়েছে। প্রথমেই বলবো রাহুর প্রতিকার প্রতিবিধান অবশ্যই তোমাদেরকে এই সেপ্টেম্বর মাসে করতেই হবে। দূরের যাত্রা তো এই ডেটগুলোতে তোমরা একদমই করতে চেও না, ভালো হবে না, ইনভেস্টমেন্টও ভালো হবে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মুখের কারণে বাদ বিবাদ হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকতে পারে, পরিবারের মধ্যে মনোমালিন্য থাকতে পারে। তো যথেষ্ট সতর্ক সাবধান এই ডেটগুলোতে তোমাদের থাকতে হবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু সমস্যা এই ডেটগুলোতে আসতে পারে, সতর্ক সাবধান কিন্তু তোমাদেরও থাকতে হবে বন্ধুরা। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে তোমাদের সময়টা ভালো কাটবে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো রাহুর জন্য তোমরা একটা শান্তিযোগ্য অবশ্যই করিয়ে নিও। যারা যারা করাওনি তারা অবশ্যই রাহু শান্তি যোগটা এবার অন্তত করিয়ে নাও, করলে পরে দেখবে অনেকটাই সমাধান হয়ে যাবে। আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা মৌন থাকো। মৌন থাকলে তোমাদের মধ্যে দেখবে অনেকটাই কনফিডেন্স তোমরা পাবে, অনেক আকস্মিক দুর্ঘটনা থেকে তোমরা মুক্তি পাবে, তোমাদের সিদ্ধান্ত নেওয়াটা তোমাদের সঠিক হবে। বন্ধুরা, এটা একদম ম্যাজিকের মতো কাজ করবে। দেখবে তোমরা কয়েকদিন অন্তত এক সপ্তাহ টানা করে দেখো, দেখবে তোমরা নিজেরাই এর রেজাল্ট। এদেরকে সাত রকমের শস্য তোমরা খাওয়াও, এতেও তোমরা ভালো ফল পাবে। আর বন্ধুরা, শনির জন্য তোমরা নিয়ম করে এক শনি চালিসাটা পাঠ করে যাও। শনি চালিসাটা সন্ধ্যার পরে তোমরা শনি চালিসা পাঠ করে যাও। এটা করলে পরে দেখবে অনেক রকম আপদ বিপদ থেকে তোমরা রক্ষা পাবে। কিন্তু অবশ্যই তোমাদেরকে জন্মছকটাকে কিন্তু দেখাতেই হবে, কারণ অষ্টম ঘরে রাহু কিন্তু ভালো ফল দেয় না। তো আশা করি সমস্ত সিংহরাশি জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।